আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি লোক যার নাম Rasel, বয়স ২০ বছর। সে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের শ্রীফলগাতি গ্রামের আব্দুল হান্নান এবং রাশেদা বেগমের পুত্র। সে দীর্ঘ ৫ বছর আগে স্মৃতিশক্তি হারিয়ে অস্বাভাবিক কিছু আচরণ শুরু করে, যার কারণে এলাকাবাসী এবং তার পিতামাতা অতিষ্ঠ হয়ে তাকে ২ বছর যাবৎ শিকলে বন্দি করে রাখছে। ছেলেটি খুবই অসহায়, পরিবারটি খুবই অসহায়, হতদরিদ্র পরিবার। তাকে একটি কুড়ে ঘরে শিকলে বন্দি করে রাখা হয়েছে ২ বছর যাবৎ, যার কারণে কিন্তু ছেলেটি খুবই মানবেতর জীবনযাপন করছে। এদিকে পিতামাতা অসহায়, যার কারণে তাদের সাধ্যমতো চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এবং কি সমাজসেবা অফিসের মাধ্যমে তাকে একটি প্রতিবন্ধী ভাতা করে দেওয়া হয়েছে। ভালো কোনো চিকিৎসা পেলে হয়তো এই ছেলেটা একদিন স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তো এমনটাই দাবি করেছে সরকারের কাছে যে ভালো চিকিৎসার জন্য তাদের আর্থিক সহযোগিতার প্রয়োজন। চলুন আমরা তার পিতা মাতার বক্তব্য শুনব।
মোহাম্মদ Rasel মিয়া, পিতা আব্দুল হান্নান, গ্রাম শিবরগাতি। তো 2 বছর যাবৎ ছেলে বান্ধ অবস্থায় বাইরে রাখা হয়েছে। সারাদিন চলে জায়গায় এই জন্য বাইরে রাখছি, বাইরে থেকে চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু ক্লিয়ার হচ্ছে। ওই যে স্কুল থেকে মাদ্রাসায় গেছিল, মাদ্রাসা থেকে শুরু করে এই মাদ্রাসা যায় মানে খালি চলে যায়, হারে জায়গা। এই অবস্থা কত চিকিৎসা করতে আছি। 1 থেকে 7 পর্যন্ত আবার ভালো করছে। 7 থেকে পড়াশোনা মন টেকে না, তারপর মাদ্রাসা গেছিল, মাদ্রাসায় 2 বছর পড়লো, তারপর দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, তারপরে সেগুলো দিয়ে বান্ধা হয়েছে। সমাজসেবা থেকে ওষুধ দুবার কিনে দিছি সমাজসেবা থেকে।
করে চিকিৎসা।
প্রথম দিয়েছে 5,000 ওষুধ, ফের দিয়েছে 1,500, 1,000 1,500 ওষুধ দিয়েছে আর কি। এই 5,000 সেবার জন্য চাচ্ছি চিকিৎসা যাতে আল্লাহ ভালো করে, কীভাবে কত।
আসসালামু আলাইকুম। আমার ছেলেটার নাম মোহাম্মদ Rasel. ওনার ৫ বছর থেকেই অসুস্থ। উনি সেরকল দিয়ে তাকে বেঁধে রেখেছি ২ বছর যাবত, এর মধ্যে কোনো খোলাখুলি নাই। খুব অসুস্থ, টাকার জন্য আমরা চিকিৎসা করতে পারতেছি না, আমরা অসহায়।
দাঁড়ে দাঁড়ে চিকিৎসার জন্য আমরা এর।
অনেক চেয়ারম্যান মেম্বারের কাছে গেছিলাম, ওরা আমাদের কথা ফলো করে নাই।
আমি যখন জানতে পারি যে শ্রীফলগাতিতে শিকলবন্দি একজন প্রতিবন্ধী আছেন, তাৎক্ষণিকভাবে আমি সেই প্রতিবন্ধীর বাড়িতে যাই এবং প্রতিবন্ধীর বাবার সাথে কথা বলি। কথা বলে প্রতিবন্ধী বাবাকে ওষুধ এবং আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য আশ্বস্ত করি এবং আমি আমার কর্মকর্তার নির্দেশে, আমার স্যারের নির্দেশে রোগী কল্যাণ ফান্ড থেকে তাকে ওষুধ থেকে শুরু করে কিছু আর্থিক সহযোগিতা প্রদান করি এবং 2021-22 অর্থ বছরে তাকে ভাতার আওতায় নিয়ে আসি। আগামী মাসের প্রথম সপ্তাহে সে টাকা তার অ্যাকাউন্টে টাকা চলে যাবে।